এই কথাটা আমি আপনাদের, ওই যে এই ভদ্রলোক দাঁড়ান, আপনি দাঁড়ান না, উনি দাঁড়ান, হ্যাঁ, আপনি দাঁড়ান। আমার অফিসে যখন গিয়েছিল, কথাটা শুনে ওনাকে বলেছিলাম আমি, আমার অফিসে গিয়েছিল উনি দল বল নিয়ে, আমি বলছি যে দাদা আপনারাই সমাধান করেন, আইন শৃঙ্খলার বিষয়টা আমরা দেখি, আপনারাই সমাধান করেন, এখানে এতগুলো মুসলমান কেউ সমাধান দিতে পারবে না। এখন আপনারা এক কাজ করেন, আমরা অন্যত্র চলে গেলাম, আপনারা এটা সমাধান করেন, আপনারা যারা আছেন তারাই সমাধান করেন, আমরা এখানে আর থাকছি না, আমাদের তো আর সমাধান নাই।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, প্লিজ, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন উপজেলা আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামের কারণে আমাদের কিছু নেতৃবৃন্দ ওখানে উপস্থিত হবে, আপনারা ধৈর্য সহকারে বসুন। সেই প্রোগ্রামে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হবেন।
চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিয়ে গেলাম। আর যারা আছে আপনারা জানেন যে আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমাদের মাননীয় এমপি মহোদয় অলরেডি চলে আসছে, এটা বেয়াদবি হচ্ছে, বুঝছেন? এবং আপনাদেরকেও ছেড়ে যেতে ইচ্ছা করে না, তবুও তপনকে রেখে গেলাম, তপন এটা শুনবে, পরে আমরা ডিসিশন দিব। বাতেন চেয়ারম্যান আছে, আসান চেয়ারম্যান, তাজুল ইসলাম তাজ, যারা আমাদের নেতৃবৃন্দ আছে তারা দেখবে।
হ্যালো, আপনারা সবাই বসেন, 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 হই হাল্লা করবেন না, দয়া করে আপনারা বসেন, ঠিক আছে? সমাধা ইনশাল্লাহ হবে, অবশ্যই সমাধা হবে, আপনারা বসেন।
আমি জানি না উনি কোন কথার উপরে কষ্ট পাইছে, বাট আপনাদের মানে সমস্যাটা সমাধান করার জন্যই আমরা আসছি এখানে। তো আমরা যেহেতু আমাদের এমপি, ইলেক্টেড এমপি, উনি চলে আসছে, একটা প্রোগ্রাম আছে আজকের জন্য, এইখানের মধ্যে এটা স্থগিত করে দিয়ে গেলাম। আগামীতে আবার সবার সাথে আপনাদের আলোচনা করে আমরা এটা বসে সমাধান দিয়ে দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন আপনারা সবাই, ধন্যবাদ।
ম্যাডাম, এটা কিন্তু সম্ভব না, একটা অনুষ্ঠান করতে আমন্ত্রণ সময় লাগে।
সংসদ সদস্য আনছেন, এনে যদি আপনারা এরা যদি না সম্মান না করেন, তাহলে তো এটা আপনাদের বিষয়। আমি এখানে আপনাদের আর কিছু বলবো না। আর যদি আপনারা চান যে আপনারা করবেন এটা সমাধান, আপনারা করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। কারণ আপনারা যে সংসদ সদস্যরা দাওয়াত দিয়ে আইনা, তাদেরকে অসম্মানী করা এবং উপজেলা চেয়ারম্যান এখানে, এখানে মধ্যে থানা ইনচার্জ সবাই আছে এখানের মধ্যে। আমাদের একটা প্রোগ্রাম আছে, 11টা প্রোগ্রাম ঘোষণা দিয়ে আপনারা শুরু করছেন 2টার সময়, ঠিক আছে? আমি এখানে শেষ করে দিলাম, ধন্যবাদ আপনাদেরকে।
যারা অতিথি মেহমান আছেন ওনারা উপজেলা প্রোগ্রামে চলে যাবে। আর এখানে ইউনিয়ন চেয়ারম্যান, আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় বলেছে এখানে ইউনিয়ন চেয়ারম্যান যারা আছে ওরা শুনবে, ঠিক আছে?
কেউ গ্যাঞ্জাম করেন না, আপনারা এটা ব্যাখ্যা শুনেন, ব্যাখ্যা শোনার পরে এই কাগজপত্র আছে না, এটা দেখে রায় দিব, দলিল দেখে রায় দিব, টাকা পয়সা কথা পরিষ্কার।
এই মাইকটা দেন না।
বসেন, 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 হই হাল্লা করেন না, বসেন।